জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে আবগারি দপ্তরের তো আপডেট তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তার সাথে WBCS যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস তোমাদের WBCS এর যে প্রিলি এক্সাম সেটা নিয়েও অনেকে আমার কাছে আপডেট চেয়েছে। দেখো ফার্স্ট অল তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে আমাদের রাজ্যের বিধানসভা ভোট কিন্তু সেটা কিন্তু ডিক্লেয়ার হয়ে গেল। কবে কাদের ডেট পড়েছে সেটা একবার ফার্স্ট অল দেখে নাও, তারপর তোমাদের এই ভিডিওতে যুক্তি সহকারে কিছু তোমাদের প্রুফ দেবো। ফার্স্ট ফেজ তোমাদের 27শে মার্চ কিন্তু তোমাদের ভোট শুরু হচ্ছে Purulia, Bankura, Jhargram, East Medinipur and West Medinipur first phase, ঠিক আছে। আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে 8টা দফায় ভোট হবে, ঠিক আছে। প্রথম ফেজে তোমাদের কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুরের ভোট হচ্ছে। এবার সেকেন্ড ফেজ হচ্ছে তোমাদের কিন্তু 1 এপ্রিল, ঠিক আছে, যেখানে বাঁকুড়া থাকছে, পশ্চিম মেদিনীপুর থাকছে, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর থাকছে কিন্তু, ওকে। এবার তোমাদের দেখতে পাচ্ছ থার্ড ফেজ যেটা হবে তোমাদের 6 এপ্রিল অনুষ্ঠিত হবে হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনার, ঠিক আছে। এবার তোমাদের যে ফোর ফেজ যেটা তোমাদের 10 এপ্রিল অনুষ্ঠিত হবে সেটা তোমাদের হবে কোন কোন ডিস্ট্রিক্টের, হাওড়া, সাউথ 24 পরগনা, হুগলি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু 10 এপ্রিল ভোট কিন্তু সংগঠিত হবে। এবার 5 ফেজ দেখতে পাচ্ছ, 5 ফেজ কিন্তু হবে 17ই এপ্রিল নর্থ 24 পরগনা, দার্জিলিং, নদিয়া, কালিম্পং, পূর্ব বর্ধমান, জলপাইগুড়ি কিন্তু 17ই এপ্রিল তোমাদের ভোট অনুষ্ঠিত হবে। এবার 22শে এপ্রিলের জন্য তোমরা দেখতে পাচ্ছ নর্থ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর দিনাজপুর কিন্তু ফেজ নম্বর 6 হবে, ফেজ 6-এ 22শে এপ্রিল। তারপর তোমরা দেখতে পাচ্ছ ফেজ 7 হবে মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, কলকাতা সাউথ, দক্ষিণ দিনাজপুর, যেটা হবে তোমাদের 26শে এপ্রিল, ঠিক আছে। সর্বশেষ তোমাদের কিন্তু 8 নম্বর ফেজে হবে 29শে এপ্রিল, ঠিক আছে, যেখানে তোমাদের মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, নর্থ 24 পরগনা। এবার তোমাদের দেখো WBCS যে প্রিলি এক্সাম সেটা হওয়ার কথা ছিল তোমাদের কিন্তু 21শে মার্চ, ঠিক আছে। 21শে মার্চ না হলে 4ই এপ্রিল এরকম একটা ডেট শোনা যাচ্ছিলো, এক্সপেক্টেড ডেট, যেটা অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছিল WBCS এর। তোমাদের যে WBPSC যে অফিসিয়াল সাইটটা রয়েছে সেখানে কিন্তু একটা টেন্টেটিভ শিডিউল প্রকাশিত হয়েছিল, যেখানে তোমাদের 21শে মার্চ হওয়ার কথা ছিল। আর তোমাদের আবগারিটাও ভোটের আগে হওয়ার কথা ছিল। আমি তোমাদের আপডেট দিয়েছিলাম, আমি তোমাদের বলছি না যে আমি তোমাদের আপডেট দিইনি, দিয়েছিলাম, বাট সেখানে বলেছিলাম যে তোমাদের চান্সটা আছে। তো তারপর তোমাদের আমি প্রায় দেখবে 4 দিন 3 দিন আগে তোমাদের একটা ভিডিও করে বলেছি তোমাদের যে আবগারি দপ্তরের মেন এক্সাম সেটা কিন্তু ভোটের আগে আর হবে না, ঠিক আছে। আমি আপডেট পেয়ে গেছিলাম, তো সেই কারণে সেখানে বিভিন্ন জায়গা থেকে আমি আপডেট পেয়েছি। এবার তোমাদের অনেকে কমেন্ট করেছে দাদা WBCS সম্পর্কে এরকমই একটা অথেন্টিক আপডেট যদি পাওয়া যায় তো তাহলে ভালো হয়। দেখো তোমাদের বলে দিই, এর মাঝে তোমরা দেখতে পাচ্ছ 21শে মার্চ যদি হয় সেই ক্ষেত্রে তোমরা জানো ভোটের কিন্তু প্রায় অনেক দিন আগে তোমাদের কিন্তু সেনাবাহিনী মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফোর্সগুলো যে রয়েছে BSF, CRP আরও বিভিন্ন ধরনের, তো সেগুলো কিন্তু অলরেডি স্কুলে চলে আসে বা বিভিন্ন জায়গায় চলে আসে ভোটের আগে, তোমরা সেটা সবাই কিন্তু জানো, ঠিক আছে। তো এবার যে তোমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে WBCS এর যে প্রিলি এক্সাম সেটা কি 21শে মার্চ হতে পারে বা 4ই এপ্রিল হতে পারে? চলো তোমাদের আমি কিছু মানে বলবো ভিডিওতে।
আশা করি তোমরা বিধানসভা ভোটের সমস্ত শিডিউল দেখে নিয়েছো। এবার তোমাদের যে প্রশ্ন আবগারি পুলিশের মেন পরীক্ষা কবে সেটা তোমরা জানো ভোটের পর। এবার ডাব্লিউবি কনস্টেবল যে এসআই যে রয়েছে সেটা তোমাদের আমি 100% আগেই বলে দিয়েছিলাম, তোমাদের ভোটের পর হবে, ভোটের আগে কোনো রকম গল্প হচ্ছে না, ঠিক আছে। কিন্তু আবগারি পুলিশের যে মেন পরীক্ষা সেটা কিন্তু তোমাদের কিন্তু WBP constable SI তার আগে কিন্তু সবার ফার্স্ট কিন্তু আবগারি পুলিশের মেন পরীক্ষা করাবে, ঠিক আছে। পুলিশ বোর্ড তোমাদের কিন্তু আবগারি পুলিশের মেন পরীক্ষা করাবে। আর এসওআই এর এক্সাম যেটা তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের যে এসওআই যে এক্সামটা রয়েছে সেটা কিন্তু 28শে ফেব্রুয়ারিতে হবে, সেটা আমি প্রায় তোমাদের নভেম্বর মাসে কিন্তু বলে দিয়েছিলাম, নভেম্বর ডিসেম্বর মাসে বলে দিয়েছিলাম, সেটা দেখে নিতে পারো ভিডিও যায়, এই চ্যানেলের ভিডিওগুলো যে আছে পুরাতন সেটা দেখে নিতে পারো। তোমাদের কিন্তু আগামীকাল পরীক্ষা রয়েছে রবিবার, ঠিক আছে। তো এসওআইটা জানতে পেরেছিলাম, সেই কারণে তোমাদের এসওআই বলেছিলাম, আবগারি মেনটাও জানতে পেরেছিলাম কোনো জায়গা থেকে সোর্স থেকে, তো সেটাও তোমাদের আমি বলেছিলাম। বাট তোমাদের আমি কিছুদিন আগে থেকে ভিডিও করে তোমাদের বলেছি ভোটের আগে হওয়ার চান্সটা খুবই কম রয়েছে, তাও তোমরা প্রিপারেশন নিয়ে চলো ভোটের আগে হওয়ার পর্যন্ত, কারণ যদি বাই চান্স হয়ে যায় তখন তো সেই ক্ষেত্রে তোমাদেরই ক্ষতি হবে কি না, সেই কারণে তোমাদের আমি বলেছিলাম যে ভোটের আগের মতো প্রিপারেশন নিয়ে চলো। এবার তোমরা নিশ্চিন্ত থাকো, তোমরা একটা ভালো একটা চান্স পেয়েছো যারা আবগারি পুলিশের যারা রয়েছে, তোমাদের একটা ভালো কথা বলছি। দেখো আবগারি পুলিশের যারা ক্যান্ডিডেট রয়েছে তোমাদের একটা ভালো চান্স রয়েছে, অপরচুনিটি রয়েছে। কেন অপরচুনিটি রয়েছে তোমরা জানো, এসএসসি জিডিতে কনস্টেবলে তোমাদের অনেক ক্যান্ডিডেট চলে যাবে, তারপর হচ্ছে তোমাদের ডাব্লিউবি কনস্টেবলে কিন্তু জয়েনিং হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে, কিছু কিছু কনস্টেবলে চলে যাবে, কিছু পিএসসি ফায়ার অপারেটর চলে যাবে, বিভিন্ন যে রিকোয়ারমেন্টগুলো হচ্ছে সেগুলোতে কিন্তু চলে যাবে। সেই ক্ষেত্রে আবগারির যে মেন পরীক্ষা, তোমরা অনেকে কমেন্ট করছো দাদা আমি ডাব্লিউবি কনস্টেবলে মানে ট্রেনিং অবস্থায় আছি, আমি কি আবগারি পুলিশের মেন পরীক্ষা দিতে পারবো? দেখো ভাই, তুমি সেম র্যাঙ্কেরই চাকরি, সেহেতু তুমি যদি চাও তো দিতে পারবে, আবার না চাইলে যদি না চাও তো নাও দিতে পারবে, তোমার এখন সেটা তোমার উপর নির্ভর করে, ঠিক আছে। বেশিরভাগই মানে যারা যারা ফেজ 2 এর ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু জয়েনিংটা আগে করানো হবে, তারপরেই কিন্তু আবগারি পুলিশের মেন পরীক্ষা হবে। যতটুকু আমি আপডেট পেয়েছি, তোমাদের যে তোমাদের যে ডাব্লিউবি কনস্টেবলের যে তোমাদের 2019-এ যে জয়েনিং তোমাদের সম্পূর্ণ হবে, তারপরেই তোমাদের কিন্তু আবগারি পুলিশের মেন পরীক্ষা হওয়ার চান্সটা বেশি রয়েছে। এক্সপেক্টেড এই ডেটই ধরা হচ্ছে, কারণ তারা চায় না যেন তোমরা যেন পরীক্ষা তো দিতে পারো, একই ক্যান্ডিডেটই বারবার সব রিক্রুটমেন্টে ভিড় করছে, ঠিক আছে। ডাব্লিউবি কনস্টেবল, জেল পুলিশ তোমরা জানো, এসএসসি একই কনস্টেবল কিন্তু ঘোরাফেরা করে, ঠিক আছে। তো যারা আবগারিতে রয়েছে তোমাদের কাছে একটা ভালো অপরচুনিটি রয়েছে, তোমাদের কাট আপ কম যাবে, আমি এটা কখনোই বলছি না, তোমাদের কাট আপে কম যাবে কীরকম, ধরো তোমাদের কাট আপ যেটা গেছে বিগত বছর তার থেকে কিন্তু 5+ কাট আপ যাবে এবারও, ঠিক আছে। তো এবার এখানে অনেকে বলে কোশ্চিন দেখে, আমার যতটুকু ধারণা আমি সেই আয়ত্তে বলছি তোমাদের কিন্তু কাট আপ বেশি যাবে। এবার তোমাদের একটা কথা আমি তোমাদের বলতে চাই এই ভিডিওতেই, তোমাদের আবগারি পুলিশের যে যত সমস্ত ক্যান্ডিডেট রয়েছে কিনা, তোমরা একটা রিল্যাক্সেশন পাবে, যেটা তোমাদের ধরো ডাব্লিউবি কনস্টেবল ক্যান্ডিডেট সিলেক্টেড হয়ে গেছে, যাদের এসএসসি যদি কনস্টেবল সিলেক্টেড হয়েছে তারা কিন্তু থাকলে আরও 2-3 নম্বর এক্সট্রা তোমাদের কাট আপ কিন্তু বেড়ে যেত, সেই কাট আপটা অতটা মানে বাড়বে না, সেটা বুঝতে পারছো। তোমাদের ধরো ইউআর আগেরবার 55 গেছিলো, এবার তোমাদের ধরো নাও আউট অফ 100-র মধ্যে 63 থেকে 65 এরকম একটা তোমাদের হতে পারে, ঠিক আছে। তো সেখানে আরও যদি তোমাদের যদি এই ডাব্লিউবি কনস্টেবল এক্সামও দেয় ক্যান্ডিডেটরা, আর তার সাথে এসএসসি যদি কনস্টেবল ক্যান্ডিডেটরা দেয়, আর জেল পুলিশের ক্যান্ডিডেটরা দেয়, সেক্ষেত্রে তোমাদের আর ধরে নাও যে তোমাদের 67 চলে যাবে। এইভাবে আমি তোমাদের বোঝাতে যাচ্ছি, ঠিক আছে, বুঝতে পেরেছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তোমাদের যে আবগারি পুলিশের মেন পরীক্ষা তোমরা ধরে রাখো, তোমাদের যে পরীক্ষাটা জুন মাসে কিন্তু তোমাদের ডাব্লিউবি কনস্টেবল যে তোমাদের যে জয়নিং সেটা কিন্তু ফেজ 2 এর সেটা কিন্তু জয়নিং কিন্তু করিয়ে নেবে, ঠিক আছে। স্লটের আমি কিন্তু বলছি না, স্লট টলট সব সমস্ত জয়নিং কিন্তু তোমাদের জুন মাসে, জুন থেকে জুলাই মাসে, ঠিক আছে। আর তোমাদের আবগারি পুলিশের মেন পরীক্ষাটা ধরে রাখতে পারো জুন মাসের শেষে হওয়ার একটা চান্স থাকতে পারে, আর নয়তো তোমাদের কিন্তু যে জুলাই মাসে কিন্তু তোমাদের আবগারি পুলিশের মেন পরীক্ষাটা হওয়ার চান্স একটা প্রবল রয়েছে, ঠিক আছে। তোমাদের আমি তাও একটা কথা বলে দিচ্ছি, পুলিশ পরীক্ষার আপডেট বা পুলিশের আপডেট কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তোমরা দেখেছো এই চ্যানেলে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, যে পুলিশের আপডেট কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়। তাও তোমাদের আমি এক্সপেক্টেড অনেকে মাস জানতে চেয়েছিল যে দাদা আবগারি পুলিশের যে মেন পরীক্ষা সেটা জুন মাসের শেষে হতে পারে বা জুলাই মাসে কিন্তু হবে। জুন জুলাই যদি না হয় আগস্ট মাসে 100% তোমাদের কিন্তু করাবে তোমাদের আবগারি পুলিশের মেন পরীক্ষা। তো তোমরা জুন মাস ধরে কিন্তু চলো, তোমাদের বেটার বলে আমি মনে করি জুন মাস ধরে চলাটাই তোমাদের আবগারি পুলিশের মেন পরীক্ষাটা। জুন মাসে হওয়ার চান্সটা মানে কম রয়েছে, কিন্তু জুলাই মাসে হওয়ার চান্সটা বেশি রয়েছে। যদি জুলাই মাসে কোনো কারণে যদি না হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের আগস্ট মাসে হবে। তো তোমরা জুন মাস ধরেই চলো, ঠিক আছে। আশা করি তোমরা ভিডিওতে আপডেট পেয়েছো কোন মাসে হওয়ার চান্সটা বেশি রয়েছে। জুলাই মাসে হওয়ার চান্সটা বেশি, জুন মাস হিসাবে তোমরা চলো, ঠিক আছে। যদি এগিয়ে যায় তো সেই কারণে তোমরা প্রিপারেশনটা ভালো করে নাও। এবার ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস যেটা, ঠিক আছে, তোমাদের ডাব্লিউবিসিএস যে প্রিলি যে এক্সাম রয়েছে সেটা সম্পর্কে অনেকে কমেন্ট করেছে বারবার, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট। দেখো তোমাদের ডাব্লিউবিসিএস যে প্রিলি এক্সাম সেটা কিন্তু হওয়ার চান্সটা খুবই কম রয়েছে। তোমাদের সেটা কিন্তু টেন্টেটিভ শিডিউল দিয়েছিল, টেন্টেটিভ মানে কি সেটা হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। এখন তোমরা জানো মানে আমাদের রাজ্যে কিন্তু অলরেডি কিন্তু বিধানসভা ভোটের কিন্তু ঘোষণা হয়ে গেছে। ঘোষণা হওয়া কিন্তু 27 তারিখ থেকে ভোট শুরু, 27শে মার্চ। তোমাদের 4 এপ্রিল তাহলে ভোট, এই তোমাদের যে ডাব্লিউবিসিএস মেন এক্সাম সেটা কিন্তু হচ্ছে, এই প্রিলি এক্সাম সেটা কিন্তু হচ্ছে না। এটুকু তো তোমরা মানো যে 4 এপ্রিল তোমাদের ডাব্লিউবিসিএস এর প্রিলি এক্সামটা হচ্ছে না। এবার হওয়ার চান্স রয়েছে 21শে মার্চ। 21শে মার্চ যদি তোমাদের এক্সাম হতো তো সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো রকম নোটিশ এখনও প্রকাশিত হয়নি, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটে কোনো এখনও নোটিশ প্রকাশিত হয়নি। আমি বিভিন্ন জায়গায় তোমাদের যেই স্কুলগুলোতে তোমাদের যে ডাব্লিউবিসিএস যে প্রিলি এক্সাম হয়ে থাকে সেই স্কুলগুলোতে বিভিন্ন জায়গায় স্কুলে খোঁজ নিয়েছি, কিন্তু সেখানে কোনো রকম কাগজ আসেনি। কারণ সেই কাগজটা প্রায় তোমাদের এক্সামের কিন্তু 25 থেকে 28 দিন বা 30 দিন আগে কিন্তু তোমাদের চলে আসে যে তোমাদের এই ডেটে তোমাদের এক্সাম হবে। তো সেখানে মাস্টার যে থাকে তোমরা জানো সিগনেচার করে, ইনভ্যালিগেটর সিগনেচার যেখানে থাকে সেখানে সিগনেচার করে। তো সেরকম একটা কাগজ টাগজ বিভিন্ন জায়গা থেকে আসে, ঠিক আছে, স্কুল লেভেলে। তো সেরকম কোনো কাগজ আসেনি আমি শুনেছি। তো কিছু দাদার কাছে যারা স্কুল সার্ভিসে জব করে তাদের কাছে আমি কোনো কিন্তু ডাব্লিউবিসিএসের আসেনি। তো সেই ক্ষেত্রে ধরে রাখতে পারো তোমাদের ডাব্লিউবিসিএসের যে প্রিলি এক্সাম সেটা ভোটের আগে হওয়ার চান্সটা খুবই কম, ঠিক আছে। 95% ভোটের আগে হবে না, 5% তাও চান্স থেকে যায়, কারণ জানা যায় না কখন কি সরকার করে দেয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে তো বলা যায় না, যদি হয়ে যায় সেই ক্ষেত্রে যতটুকু আমার মনে হচ্ছে যে তোমাদের যে প্রিলি এক্সাম সেটা কিন্তু তোমাদের যে ভোটের আগে সেটা কিন্তু হওয়ার চান্সটা 95% নেই, ঠিক আছে। তো আমার তরফ থেকে আমি 99%ই দিতে চাই যে তোমাদের প্রিলি এক্সাম WBCS যে চান্সটা নেই, ঠিক আছে। তাও এখন সরকারের উপর সেটা ডিপেন্ড করে, সরকার যেটা করবে সেটাই তোমাদের মেনে নিতে হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের একটা কথাই বলবো, তোমরা প্রিপারেশনটা ভালো মতো চালাও, WBCS এর ক্যান্ডিডেটরা তোমরা ভালো মতো প্রিপারেশনটা চালাও, আবগারি পুলিশের মেন পরীক্ষার যে ক্যান্ডিডেট হচ্ছে তোমরা ভালো মতো চালাও। তোমাদের কাছে একটাই এম বা লক্ষ্য রাখো যেন এই চাকরিটা আমাদের হাত থেকে মিস না হয় বা এই চাকরিটাই আমাদের স্বপ্ন, ঠিক আছে। তো এইটুকুই ছিল। তো আশা করি তোমরা ভিডিও দেখে আশা করি সম্পূর্ণ আপডেট পেয়ে গেছো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরে।